জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে আমরা আমাদের ঐতিহাসিক রায় প্রয়োগের মধ্য দিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে একটি মানবিক, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ একটি নতুন বাংলাদেশে আমরা পরিণত করতে চাই।
ভোটের উত্তাপ শেষে যখন একে একে প্রকাশ পাচ্ছে বেসরকারি ফলাফল, তখনই সামনে এলো বড় চমক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিন শীর্ষ নেতা নিজ নিজ আসনে পরাজিত হয়েছেন। পরাজিতদের মধ্যে রয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল ও আইনজীবী শিশির মনির। বিএনপি প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় তারা হেরে যান। মিয়া গোলাম পরওয়ার প্রায় তিন হাজার ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। হামিদুর রহমান আজাদের ব্যবধান প্রায় আটাশ হাজার ভোট এবং শিশির মনির হেরেছেন প্রায় উনচল্লিশ হাজার ভোটে। দলের পক্ষ থেকে যাদের নিয়ে সবচেয়ে বেশি আশাবাদ ছিল, তাদের এই পরাজয় ভোটের রাজনীতিতে নতুন হিসাব নিকাশ তৈরি করেছে। এখন চূড়ান্ত ফলাফল ঘোষণার দিকেই সবার নজর। Desk report, BangladeshBulletin.